নমস্কার বন্ধুরা, KHOBOR SONDHAN চ্যানেলে আপনাদের প্রত্যেককে স্বাগত জানাচ্ছি। আজকে 25 সেপ্টেম্বর 2024 সাল এবং বুধবার। আজকে দক্ষিণবঙ্গের বহু জেলাতে হতে পারে কিছু কিছু এলাকায় ভারী বৃষ্টি। কোন কোন জেলাগুলোতে হতে পারে এখনও পর্যন্ত যা খবর রয়েছে, 10টি জেলাতে হতে পারে ভারী বৃষ্টি। আর বাকি 5টি জেলাতে কেমন বৃষ্টি হবে? উত্তরবঙ্গেও আজকে হতে পারে ভারী বৃষ্টি, সঙ্গে আগামীকাল অতি ভারী বৃষ্টির খবর রয়েছে উত্তরবঙ্গের জেলায় জেলায়। কিন্তু কেন বৃষ্টি সেটা অবশ্যই আপনারা জেনে গেছেন। নিম্নচাপ শক্তিশালী হচ্ছে, শক্তি বাড়াচ্ছে, কোন দিকে যাবে তার খবরটাও আপনাদের জানাবো। সঙ্গে ত্রিপুরার দিকে আজকে বেশ বৃষ্টি বাড়তে পারে। সমস্ত কিছু জানতে হলে ভিডিওটি শেষ পর্যন্ত জেনে নিন। আপনার এলাকায় আবহাওয়া কেমন থাকবে কমেন্ট করতে ভুলবেন না, একটি লাইক করবেন, আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখার আপনাদের কাছে একান্ত অনুরোধ রইল। এই মুহূর্তে প্রথমেই জানাবো নিম্নচাপের খবর। অবশ্যই গত কয়েকদিন ধরে দুই ঘূর্ণাবর্ত একটি ঘূর্ণাবর্তে পরিণত হয়ে যেটা গতকাল একটি নিম্নচাপের আকার নিয়েছে। নিম্নচাপটি তৈরি হয়েছে উত্তর পশ্চিম বঙ্গোপসাগর সংলগ্ন পশ্চিম মধ্য বঙ্গোপসাগর সংলগ্ন দক্ষিণ উড়িষ্যা উপকূল এবং সংলগ্ন উত্তর অন্ধ্রপ্রদেশ উপকূলে। এই নিম্নচাপ পশ্চিমবঙ্গের দিকে সরাসরি আসার কোনো রকম সম্ভাবনা খবর এখনো পর্যন্ত নেই। নিম্নচাপ এগোবে উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ হয়ে পশ্চিম এবং উত্তর পশ্চিম দিকে। আগামী কয়েকদিনে সেটা ভারতবর্ষের পশ্চিম উপকূলের দিকে যেতে পারে এমন একটা সম্ভাবনা রয়েছে। তাই উড়িষ্যা অন্ধ্রপ্রদেশ এখানে ভারী থেকে অতি ভারী বৃষ্টি, প্রচণ্ড দমকা ঝোড়ো হাওয়া বইবে। তাই নিম্নচাপ উড়িষ্যা অন্ধ্রপ্রদেশই আছড়ে পড়ার সম্ভাবনা রয়েছে। পশ্চিমবঙ্গের ক্ষেত্রে কি কি হতে পারে? পশ্চিমবঙ্গের ক্ষেত্রে দক্ষিণবঙ্গে 24 পরগনা, মেদিনীপুর, কলকাতা, হাওড়া, হুগলিতে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে, এরকম একটা সম্ভাবনা। সঙ্গে দমকা ঝোড়ো হাওয়া থাকতে পারে বীরভূম, মুর্শিদাবাদ, নদিয়া এই সমস্ত জায়গাগুলোর দিকে বা জেলাগুলোর দিকে, সেখানেও প্রায় 30 থেকে 35 কিলোমিটার গতিবেগে থাকতে পারে। এবার আসবো বৃষ্টির কথায়। বৃষ্টির কেমন সম্ভাবনা রয়েছে প্রথমেই জানতে হবে আবহাওয়া দপ্তর কি কি বলছেন, তারপরে জানাবো মডেল কি কি জানাচ্ছে। আবহাওয়া দপ্তর যেটা বলছেন আজকে হতে পারে ভারী বৃষ্টি, তবে একটি জেলার সব জায়গা ভারী বৃষ্টি কিন্তু হবে না, সেটা হয়ও না ন্যাচারালি। কিছু কিছু এলাকায় হতে পারে ভারী বৃষ্টি। সেই জেলাগুলোর নাম রয়েছে, প্রথমেই রয়েছে হুগলি জেলা। হুগলি জেলাতে আজকে বেশ কিছুটা ভারী বৃষ্টিপাত হতে পারে। উত্তর 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, দক্ষিণ 24 পরগনা জেলাতে ভারী বৃষ্টি হতে পারে, সঙ্গে হতে পারে পূর্ব মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি, পশ্চিম মেদিনীপুর জেলাতে ভারী বৃষ্টি, সঙ্গে হতে পারে পশ্চিম বর্ধমান জেলাতে ভারী বৃষ্টি, পূর্ব বর্ধমান জেলাতে ভারী বৃষ্টি, নদিয়া জেলাতে ভারী বৃষ্টির খবর আজকে রয়েছে। বীরভূম জেলাতে আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে। মুর্শিদাবাদ জেলাতে আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে। সুতরাং 10টি জেলাতে আজকে ভারী বৃষ্টির খবর রয়েছে।
এখনও যে 5টি জেলা রয়েছে, সেই 5টি জেলার মধ্যে রয়েছে কলকাতা, হাওড়া। এখানে আবহাওয়া দপ্তর বলছেন মাঝারি ধরনের বজ্রবিদ্যুৎ সহযোগে দমকা ঝোড়ো হাওয়ার সঙ্গে বৃষ্টি হতে পারে। তাই কলকাতা, হাওড়ার ক্ষেত্রে এখনও ভারী বৃষ্টির খবর নেই। সঙ্গে ভারী বৃষ্টির খবর নেই ঝাড়গ্রাম জেলাতে, সেখানেও মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে। বাঁকুড়া জেলাতেও ভারী বৃষ্টির খবর আজকে নেই। পুরুলিয়া জেলাতেও ভারী বৃষ্টির খবর নেই। মাঝারি ধরনের বৃষ্টির সম্ভাবনা রয়েছে, কোথাও কোথাও হালকা মাঝারি হতে পারে। তাই সারা দক্ষিণবঙ্গে কেমন বৃষ্টিপাত হতে পারে সেটা আপনাদের জানালাম। বিভিন্ন মডেল দেখাচ্ছে ঠিক এই রকমই ব্যাপার, এই রকমই বৃষ্টি হতে পারে আজকের দিনটা নিম্নচাপের এফেক্ট হিসাবে। নিম্নচাপ যত পশ্চিম দিকে এগিয়ে যাবে তত কিন্তু পশ্চিম দিকের জেলাতে বৃষ্টি বাড়তে পারে আগামীকাল। আগামীকাল 26 তারিখে তাই কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে পশ্চিম মেদিনীপুর জেলাতে, সংলগ্ন পূর্ব মেদিনীপুর জেলাতে, ঝাড়গ্রামের কোনো কোনো অংশে হতে পারে, বাঁকুড়া পুরুলিয়ার দিকে কোনো কোনো অংশে কিছুটা ভারী বৃষ্টি হতে পারে। সেটা কিছু কিছু জায়গায়, সব জায়গায় কিন্তু নয়। পশ্চিম বর্ধমানের কোনো অংশে একটু ভারী বৃষ্টি হতে পারে। বাকি যে জেলাগুলো রয়েছে আগামীকাল বৃহস্পতিবার, তাতে বলা হয়েছে মাঝারি, হালকা মাঝারি বৃষ্টি চলবে। সুতরাং এই যে নিম্নচাপ, এই নিম্নচাপের প্রভাবটা আজকে সব থেকে বেশি, আগামীকাল অনেকটা কম থাকছে 26 তারিখে। 27 তারিখে আর নিম্নচাপের কোনো প্রভাব দক্ষিণবঙ্গে থাকছে না, সেটা কিন্তু সরে চলে যাচ্ছে আরও ভারতবর্ষের পশ্চিম দিকে। তাই 27 তারিখ থেকে পশ্চিমবঙ্গে, দক্ষিণবঙ্গে আবারও আবহাওয়া স্বাভাবিক ছন্দে ফিরতে পারে। তবে জলীয় বাষ্প থাকার জন্য কোনো কোনো জায়গায় একটু বিক্ষিপ্ত হালকা বা হালকা মাঝারি অল্প সময়ের জন্য হতে পারে, সেটা বড় কিছু ম্যাটার করছে না। আশা করছি দক্ষিণবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন। ঝাড়খণ্ডের ক্ষেত্রে আজকে মাঝারি, কোথাও কোথাও একটু ভারী বৃষ্টির খবর রয়েছে জামশেদপুর, ধানবাদ এই সমস্ত জায়গার দিকে, রাঁচির দিকে। আগামীকালও কিন্তু ঝাড়খণ্ডের দিকে একটু মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে। 27 তারিখ থেকে ঝাড়খণ্ডেও বৃষ্টি অনেক কমে যাবে, এই পর্যন্ত একটা পূর্বাভাস। অন্যদিকে জানাবো উত্তরবঙ্গের খবর। উত্তরবঙ্গে আজকে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে, সম্ভাবনা সব থেকে বেশি রয়েছে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, আলিপুরদুয়ার এই জেলাগুলোর কোনো কোনো অংশে হতে পারে এমনটা বলছেন তারা। তবে যেটা মডেল দেখাচ্ছে যে ব্যাপক বৃষ্টি হবে তেমন দেখা যাচ্ছে না, হালকা মাঝারি হতে পারে। তবে বৃষ্টিটা বাড়তে শুরু করবে আজকে রাতের পর থেকে। যদিও আবহাওয়া দপ্তরের পূর্বাভাস মিলেও যাচ্ছে, কারণ তাদের পূর্বাভাস থাকে আজ মানে আগামীকাল সকাল 8:30 পর্যন্ত। তাই উত্তরবঙ্গের জেলাগুলোতে বৃষ্টি আরও বাড়তে চলেছে আগামীকাল থেকে। শুধু ভারী বৃষ্টির খবর নেই, অতি ভারী বৃষ্টি হতে পারে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার এই 5টি জেলাতে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে 26 সেপ্টেম্বর তারিখে আগামীকাল।
ব্যাপক বৃষ্টি হতে পারে। 20 সেন্টিমিটারেরও বেশি বৃষ্টির পূর্বাভাস দিচ্ছেন আবহাওয়া দপ্তর। তাই 26 তারিখে সব থেকে বেশি বৃষ্টি হবে, বিভিন্ন মডেল দেখাচ্ছে। 27 তারিখ সকালও বা একটু বেলা পর্যন্ত সেই রকম পূর্বাভাস থাকছে উত্তরবঙ্গে। তাই উত্তরবঙ্গে একটু বেলা পর্যন্ত সময়েও কিন্তু ভারী থেকে অতি ভারী বৃষ্টি চলবে। এই পর্যন্ত আপডেট ওপরের জেলাগুলোতে। তবে আমরা যেটা দেখতে পাচ্ছি নিচের দিকের জেলাগুলো, উত্তর দিনাজপুরে মাঝারি থেকে ভারী বৃষ্টি হতে পারে 26 তারিখে। দক্ষিণ দিনাজপুর, মালদহতে আজকে মাঝারি ধরনের বৃষ্টি হতে পারে, দু এক জায়গায় মালদহতে একটু ভারী বৃষ্টির সম্ভাবনা আজকে থাকছে। তবে 26 এবং 27 তারিখ নিচের দিকের জেলাগুলোতেও বৃষ্টি থাকছে। তবে এর মধ্যে 26 তারিখে উত্তর দিনাজপুরে ভারী, দক্ষিণ দিনাজপুর, মালদহতে হালকা মাঝারি, 27 তারিখে হালকা মাঝারি বৃষ্টি হবে। 27 তারিখে উত্তরবঙ্গের ওপরের জেলাগুলো কি হবে? ওপরের প্রত্যেকটা জেলার দিকে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ার হালকা থেকে মাঝারি, কোনো কোনো জায়গায় একটু মাঝারি ভারী থেকে একটু ভারী বৃষ্টি হতে পারে। তাই অতি ভারী বৃষ্টিটা কমবে 27 তারিখে দার্জিলিং, কালিম্পং, জলপাইগুড়ি, কুচবিহার, আলিপুরদুয়ারে, কিন্তু 27 তারিখে একটু ভারী বৃষ্টির সম্ভাবনাও থাকছে। তবে উত্তরবঙ্গে 28 তারিখ থেকে বৃষ্টি কমে যাবে, এটা এখনও পর্যন্ত লেটেস্ট আপডেট পাওয়া যাচ্ছে আবহাওয়া দপ্তর যেটা জানাচ্ছেন। সারা পশ্চিমবঙ্গের আবহাওয়া বুঝতে পারলেন। এবার বর্ষা বিদায় নেবার একটা প্রসঙ্গ রয়েছে। ইতিমধ্যে ভারতবর্ষ থেকে বর্ষা বিদায় শুরু হয়েছে, তবে গতকাল আরও বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিল। গুজরাটের বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা চলে গেল, গুজরাট সহ রাজস্থানের বেশ কিছু কিছু জায়গা থেকে বর্ষা চলে গেল। অন্যদিকে হরিয়ানা, পাঞ্জাবের কিছু কিছু জায়গা থেকে বর্ষা বিদায় নিয়েছে। এখন অনেকে মনে করবেন পশ্চিমবঙ্গ, বাংলাদেশ থেকে বা ত্রিপুরা থেকে কবে বর্ষা বিদায় নেবে? যেটা স্বাভাবিক নিয়ম, ঝাড়খণ্ড এবং পশ্চিমবঙ্গের পুরুলিয়া সহ সংলগ্ন জায়গাগুলোতে বর্ষা বিদায় নেবার স্বাভাবিক সময় অক্টোবর মাসের 10 তারিখ। তাই অক্টোবর মাস এখনও আসেনি, তাই বর্ষা বিদায় নিচ্ছে না। অন্যদিকে সারা পশ্চিমবঙ্গ থেকে সঙ্গে রয়েছে ঝাড়খণ্ড, এছাড়া উড়িষ্যা, এছাড়া বাংলাদেশ, সঙ্গে ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, আসাম, মেঘালয়, অরুণাচল প্রদেশ, এখানে পুরোপুরিভাবে বর্ষা বিদায় নেয় 15 অক্টোবর তারিখ। তাই 15 অক্টোবর তারিখ এখনও আসেনি, দেরি রয়েছে, তাই অত দুশ্চিন্তার কারণ নেই। তবে স্বাভাবিক নিয়মে ঠিক টাইমে বর্ষা খুব কম সময়ই বিদায় নেয়, তবে সেটা লেগে যায় 15 অক্টোবর তারিখেরও বেশি। তাই এখন বর্ষা পশ্চিমবঙ্গ বা দুই বাংলা থেকে বিদায় নিচ্ছে না, এটাই রয়েছে এখনো পর্যন্ত লেটেস্ট আপডেট। সঙ্গে আসাম, মেঘালয়, এখানে আজকে ব্যাপক বৃষ্টির পূর্বাভাস দিয়েছেন ওয়েদার অফিস। ভারী থেকে অতি ভারী বৃষ্টি হতে পারে। আজকে অরেঞ্জ অ্যালার্ট জারি রয়েছে। বরপেটা, গোয়ালপাড়া, গুয়াহাটি সংলগ্ন উত্তর পশ্চিম আসামে সব থেকে বেশি বৃষ্টি হবে আজকে। সঙ্গে আরও বৃষ্টির সম্ভাবনা রয়েছে 26 এবং 27 তারিখের দিকে। মেঘালয়তেও বেশ কিছুটা ভারী বৃষ্টির সম্ভাবনা রয়েছে আজকে, তবে দু এক জায়গায় অতি ভারী বৃষ্টি হতে পারে আজকে আসাম এবং মেঘালয়। ত্রিপুরা, মণিপুর, মিজোরাম, নাগাল্যান্ড, এখানে ব্যাপক বৃষ্টি বা অতি ভারী বৃষ্টির খবর নেই। তবে মাঝারি ধরনের বৃষ্টিটা ত্রিপুরার প্রত্যেকটা জেলার কিছু কিছু জায়গায় নয়, অনেক জায়গাতেই হবে আজকে।
যেমন দক্ষিণ ত্রিপুরা, গুমতি, সিপাহীজলা, উত্তর ত্রিপুরা, ঊনকোটি, খোয়াই, ধলাই এই জেলাগুলোতে হবে। সঙ্গে দু এক জায়গায় একটু ভারী বৃষ্টি হতে পারে, ব্যাপক ভারী বৃষ্টি কিন্তু নয়, দু এক জায়গায়। তবে আগামীকাল বৃষ্টিটা হালকা মাঝারির পর্যায়ে নেমে আসবে ত্রিপুরা, মিজোরাম সহ মণিপুর, নাগাল্যান্ডে। অর্থাৎ 25-26 তারিখে, 27 তারিখ থেকে ত্রিপুরাতে বৃষ্টি অনেক অনেক কমে যাবে। 28 তারিখ থেকে ত্রিপুরাতে আর সেরকম বৃষ্টির খবর এখনও পর্যন্ত দেখতে পাচ্ছি না আমরা। আশা করছি বুঝতে পারলেন উত্তর পূর্ব ভারতের রাজ্য ভারতবর্ষের আবহাওয়া পরিস্থিতি। আজকে সব থেকে ভারতবর্ষে বেশি বৃষ্টি হবে কঙ্কন, গোয়া, মধ্য মহারাষ্ট্র, মারাঠাওয়াড়া, রেড অ্যালার্ট রয়েছে। বাংলাদেশের ক্ষেত্রে আজকে দক্ষিণাঞ্চলগুলো খুলনা, বরিশাল, চট্টগ্রামে মাঝারি থেকে একটু ভারী বৃষ্টি, দমকা ঝোড়ো হাওয়া বইতে পারে আজকে এবং আগামীকাল। উত্তরাঞ্চলগুলোতে আজকে হালকা মাঝারি বৃষ্টি হবে, যেমন রয়েছে রাজশাহী, এখানে হালকা মাঝারি থেকে দু এক পশলা একটু ভারী হতে পারে বগুড়া, রাজশাহী এই সমস্ত জায়গায়। রংপুরের দিকেও মাঝারি বৃষ্টি হবে আজকে, ময়মনসিংহ, সিলেটও হালকা মাঝারি এরকম একটা বৃষ্টি, তবে অনেক জায়গায় বৃষ্টি হবে। আগামীকাল সব থেকে বেশি বৃষ্টি হবে বাংলাদেশের উত্তরাঞ্চলগুলো, রাজশাহী, রংপুর, ময়মনসিংহ, সিলেট মাঝারি থেকে ভারী বৃষ্টির খবর রয়েছে। দক্ষিণাঞ্চলগুলোতে হালকা মাঝারি বৃষ্টির খবর রয়েছে আগামীকাল। তবে 27 তারিখ থেকে আস্তে আস্তে বৃষ্টি কমতে থাকবে। 28 তারিখ থেকে বাংলাতে বৃষ্টিমুক্ত হবে, অর্থাৎ ওপার বাংলা তথা বাংলাদেশ থেকে এমনটা সম্ভাবনা রয়েছে। নতুন করে শরতের আবহাওয়া আবার ফিরতে পারে 28 সেপ্টেম্বর তারিখ থেকে। Thank you friends, thank you for watching.